তো আজকে মার্কেটের অবস্থা কিন্তু খুব একটা ভালো ছিল না। আমরা যদি দেখি ফাইন্যান্স সেক্টর, রিয়েলিটি সেক্টর, এইসব সেক্টরের স্টকগুলো প্রচুর পড়েছে। তো আর যদি নিফটি দেখি, নিফটি কিন্তু 88 পয়েন্ট নিচে আছে, 0.35% নিচে, সেন্সেক্সও 287 পয়েন্ট নিচে, আর মিড ক্যাপ আর স্মল ক্যাপ মোটামুটি এভাবে রয়েছে, কিন্তু ব্যাঙ্ক নিফটি, ফিন নিফটি সব থেকে বেশি পড়েছে কিন্তু ফিন নিফটি। তো যাই হোক, এবার আমরা সেক্টর ওয়াইজ যদি দেখি তাহলে কি দেখবো, আজকে কিন্তু সব থেকে ভালো পারফরমেন্স দিয়েছে মেটাল সেক্টর। মেটাল সেক্টরের সব স্টকগুলোই কিন্তু আজকে মোটামুটি বেড়েছে, JSW still, tata still সমস্ত স্টকগুলোই কিন্তু 3%-এর ওপরে কিন্তু আজকে আমরা দেখেছি। আর যদি খারাপ সিচুয়েশনে থাকে তাহলে কি দেখবো, realty sector, PSU sector, CPSE sector, private bank, PSC sector, এই সমস্ত সেক্টরের স্টকগুলো কিন্তু আজকে ডাউনও ছিল। আর FII DII activity যদি দেখি, আজকে কিন্তু এফআইআই 1561 কোটি টাকা সেল করেছে, যেখানে ডিআইআই 3000 কোটির বাই করেছে। লাস্ট 2-3 দিন ধরে কিন্তু এফআইআই কন্টিনিউয়াসলি ছোটো কোয়ান্টিটিতে কিন্তু সেল করে যাচ্ছে, আর ডিআইআই কিন্তু বাই করে যাচ্ছে। নেট কোয়ান্টিটি কিন্তু আলটিমেট পজিটিভেই আছে, শুধুমাত্র 1 জুলাই কিন্তু নেগেটিভে ছিল, 1199 কোটি টাকার নেগেটিভে ছিল যদি ক্যাশ মার্কেটে আমরা দেখি। তো সবার ফার্স্টে আমরা চলে যাই ডোনাল্ড ট্রাম্পের একটা কথা নিয়ে। তো ডোনাল্ড ট্রাম্প কি বলছে, ডোনাল্ড ট্রাম্প কিন্তু ইন্ডিয়ার সাথে একটা ডিল করতে চাইছে, আর সেই ডিল যদি ইন্ডিয়া মানে তখন কিন্তু ট্যারিফ ইন্ডিয়ার উপরে কম বসতে পারে। তো তিনি কি বলেছেন সেটা যদি আমরা দেখি তাহলে কি দেখবো যে এইখানে কি বলেছে দেখি, I think we are going to have a deal with India and that is going to be a different kind of a deal. মানে একটা ডিফারেন্ট টাইপের একটা ডিল ডোনাল্ড ট্রাম্প ভারতের সাথে করবে, আর it is going to be deal where we are able to go in and commit. এইখানে কি বলছে, we are বলতে এখানে কিন্তু ইউএসের যে কোম্পানিগুলো রয়েছে সেই কোম্পানির কথা বলা হয়েছে। আমাদের বর্তমানে ইন্ডিয়ায় কিন্তু কোনো বাইরের দেশের কোম্পানি হঠাৎ করে আমাদের ইন্ডিয়ায় এসে তারা কিন্তু বিজনেস করতে পারে না, তাদের বিভিন্ন বাধা নিষেধ রয়েছে। তো সেই কারণে ডোনাল্ড ট্রাম্প চাইছে যে তাদের দেশের কোম্পানিগুলো যাতে ভারতে এসে বিজনেস করতে পারে, তার কিন্তু একটা কৌশল আসছে। তারপরে কি বলছে, right now India does not accept anybody in, I think India is going to do that and if they do that we are going to have a deal with much less tariff. তো সম্পূর্ণটাই কিন্তু একটা ডিলের ওপর নির্ভর করছে ট্যারিফ কমবে কি কমবে না, আর এই ডিলটা ইন্ডিয়ার জন্য কেমন হবে বা ইন্ডিয়ান গভর্নমেন্ট সেটা মেনে নেবে কিনা, তো সম্পূর্ণটাই কিন্তু দেখার বিষয় রয়েছে আগামীতে। তো দেখা যাক কি হয় অ্যাটলিস্ট। তো তারপরে নেক্সট নিউজ আসছে রিতেশ নিয়ে। তো রিতেশের শেয়ার আজকে 6% বেড়েছে, তার কারণ কিন্তু ইন্টারন্যাশনাল অর্ডার হয়েছে প্রায় 3.6 মিলিয়নের, তো এই কারণে কিন্তু আজকে রিতেশের শেয়ার কিন্তু বেড়েছে। তারপর নেক্সট নিউজ আসছে SBI Card নিয়ে। তো এসবিআই কার্ডে একটা জিএসটি শো কজ নোটিশ এসেছে, তার কারণে কিন্তু এসবিআই 2%-এর নিচে আজকে নেগেটিভে ক্লোজ দিয়েছে। তারপর নেক্সট নিউজ আসছে ইন্ডাসইন্ড ব্যাংক নিয়ে। তো ইন্ডাসইন্ড ব্যাংকে গোল্ডম্যান ডাউনগ্রেড করেছে, যে কারণে আজকে ইন্ডাসইন্ড ব্যাংকও কিন্তু নেগেটিভেই ছিল মোটামুটি। তো ডিটেলসে বলার এগুলো কিছু নেই, তার জন্য কিন্তু সংক্ষেপে বলে দিচ্ছি জাস্ট জানার জন্য। তো আজকে লাস্ট নিউজ আসছে এইচডিবি ফিনান্সিয়াল সার্ভিসের শেয়ার নিয়ে। তো আজকে কিন্তু লিস্টেড হয়েছে 835 টাকাতে। আমরা কালকের নিউজে বলেছিলাম যে 800 টাকার আশেপাশে কিন্তু ওপেন হবে, তো অ্যাটলিস্ট 835 টাকায় লিস্টেড হয়েছে, আর এর আশেপাশেই সম্ভবত ক্লোজ দিয়েছে। আর এটা এইচডিবি ফিনান্সিয়াল সার্ভিসের যারা আইপিও নিয়েছে তারা কিন্তু একটা ভালো একটা প্রফিটেবল পেয়েছে। তো এবার যদি আমরা ইন্ডেক্সে চলে যাই তাহলে ডাউ জোন্স কিন্তু আজকে গ্যাপ ডাউন খুলেছে, আর ডাউ জোন্স কিন্তু কালকে পজিটিভে ছিল, আর অন্যান্য ইন্ডেক্স কালকে খুব একটা ভালো ছিল না, শুধুমাত্র ডাউ জোন্সই কিন্তু মোটামুটি একটা ভালো একটা পজিশনে ছিল। আর আজকে ডাউ জোন্স নেগেটিভে রয়েছে এই মুহূর্তে, একদম হাইয়ের দিকে রয়েছে ডাউ জোন্স।
আর এদিকে S&P 500ও একই পজিশনে রয়েছে লাস্ট 3 দিন ধরে। আর এদিকে নাসদাকও কিন্তু একই পজিশনে রয়েছে। আর যদি আমরা এশিয়ান মার্কেটে দেখি তাহলে এশিয়ান মার্কেটে কিন্তু আজকে চীনা মার্কেট সেই একই জায়গায় ক্লোজ দিয়েছে, এখনও ব্রেকআউট দিননি, সেই ব্রেকআউট জোনে রয়েছে। আর এদিকে নিক্কি কিন্তু গ্যাপ ডাউন খুলে একটা জায়গায় কিন্তু ক্লোজ দিয়েছে। আর তাছাড়া এদিকে ক্রুড অয়েল বা অন্যান্য কিছুতে সেরকম কোনো পরিবর্তন কিন্তু আসেনি। India VIX আজকে সামান্য একটু নিচে রয়েছে, তো একই জায়গায় রয়েছে, সেরকমভাবে কিন্তু বিশেষ কিছু আলোচনার এখানে নেই। তো এবার আমরা nifty analysis যদি করি, তো লাস্ট ভিডিওতে কিন্তু আমরা একটা লেভেল দিয়েছিলাম, সেই লেভেলটা যদি আমরা দেখি যে আমরা বলেছিলাম যে লাস্ট এই যে সাপোর্টটা রয়েছে এই সাপোর্টটা ব্রেক করলে নেক্সট এই সাপোর্টের কাছে আসতে পারে, তবে খুব একটা স্ট্রং না, এই সাপোর্টও কিন্তু ব্রেক করে নিচের দিকেও যেতে পারে। তো যাই হোক, এই সাপোর্টে কিন্তু হালকা একটা সাপোর্ট নিয়ে তারপরেই কিন্তু উপরে উঠেছে। আর আজকে যেরকম সিচুয়েশন তৈরি হয়েছিল এটা কিন্তু একটা ভালো সিচুয়েশন তৈরি হয়েছিল, অর্থাৎ সাপোর্টের কাছে এসে 15 মিনিটের বেশ অনেকগুলো ক্যান্ডেল তৈরি হয়েছে, তারপরে কিন্তু সাপোর্ট ব্রেক করেছে। তো এরকম পজিশন থেকে সাপোর্ট ব্রেক করলে কিন্তু একটা মুভমেন্ট পাওয়া যায়, খুব শর্ট মুভমেন্ট পাওয়া যায় আর কি। তো যাই হোক, আজকে কিন্তু গ্যাপ আপ ওপেন হয়েছিল। গ্যাপ আপ ওপেন হওয়ার পরে একটা সময় এই সাপোর্টের কাছে এসে কিছুটা সময় কাটানোর পরে তারপরে কিন্তু সেখান থেকে ব্রেকআউট দিয়ে একদম নিচে যে সাপোর্টটা ছিল সেইখানে এসেছে, এবং তারপরে ওপরের দিকে যে রেজিস্ট্যান্সটা ছিল তার কাছে কিন্তু একটা রেজিস্ট্যান্স পেয়ে এই দুটো সাপোর্ট রেজিস্ট্যান্সের কাছে কিন্তু ক্লোজ দিয়েছে। এইবার আগামী দিন কি করবে সেটা যদি আমরা দেখি, এই যে লোটা ছিল এই লোটা কিন্তু একটু ভাইটাল জোন হয়ে যাবে। আর এই লোয়ের ওপরে যেখানে মার্কেট ওপেন হোক না কেন সেইখান থেকে যদি এই লো ব্রেক করে তখন কিন্তু আবার নিচে এই লেভেলটা দেখবো, এবং তার নিচে যে স্ট্রং সাপোর্ট রয়েছে 25,100 থেকে 200 রেঞ্জ, সেইখানে কিন্তু তারপরে যাবে যদি এই রেঞ্জটা ব্রেক করে। আর এর মিডিল ওপেন হয়ে যদি উপরের দিকে যায়, এইখানে যে রেজিস্ট্যান্সটা রয়েছে এই রেজিস্ট্যান্সের কাছে কিন্তু একটা সাপোর্ট নেবে। তো এই রেজিস্ট্যান্সটা ব্রেক করলে কিন্তু একটা উপরের দিকে হালকা পাতলা মুভমেন্ট পাওয়া যাবে, কিন্তু ফ্রেশ মুভমেন্ট কিন্তু 25,638 এই লেভেলটা ব্রেক করলে তারপরে কিন্তু আবার ফ্রেশ মুভমেন্ট পাওয়া যাবে। তো এইসব জায়গায় কিন্তু ট্রেড নিলে সেখান থেকে কিন্তু ট্র্যাপে পড়ে যেতে হয়, তো তার জন্য ফ্রেশ হাই ব্রেক করলে তখন কিন্তু একটা ফ্রেশ এন্ট্রি হয়। আর এইসব জায়গায় এই যে লো ব্রেক করলে এখান থেকে কিন্তু একটা ছোটোখাটো একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। তো মোটামুটি এই ছিল আজকের আলোচনা। তো সামনের দিন আবারও এরকম একটা ভিডিও আসবে, তো দেখা হচ্ছে সামনের ভিডিওতে।